আমরা আজকে সবাই বেরিয়ে পড়েছি, যাব আমরা ব্রহ্মদত্তপুর, ব্রহ্মদত্ত মন্দির জনাই, ওখান থেকে রাবড়ি গ্রাম, আর একটু এদিক ওদিক ঘুরবো। তো সারাদিন কি করলাম, কিরম ঘুরলাম দেখতে থাকুন।
আমাদের প্রথম গন্তব্য ছিল নবান্ন হোটেল, অতি পরিচিত হোটেল দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে। এখানে আমরা এসে প্রথমে লাঞ্চ করে নিয়েছিলাম, কারণ আমরা একটু লেট করে বেরিয়েছিলাম। তো আমরা যদি এখানে লাঞ্চ করে নিই, আমরা সারা দুপুরটা ওখানে ঘুরতে পারবো। এরপরে রাবড়ি গ্রাম, তারপরে ব্রহ্মধাম।
আমরা এখন চলে এসেছি রাবড়ি গ্রাম।
তো
তো ওখানে সব গ্রামে বাড়িতেই বাড়িতেই রাবড়ি তৈরি হয়। তো আমরা এখন গিয়ে দেখব যে কীরকম। এখানে যেমন রয়েছে সব বাড়িতে একটা করে পোস্টার রয়েছে, এখানে রাবড়ি তৈরি হয়, রাবড়ি গ্রাম।
মানে নেপাল, নেপাল মানে বেছে নাকি, তাই তো? নেপাল বেছে নেই তাহলে। নেপাল তো দাদু ফাদু।
এই রাবড়ি গ্রামটি হলো জগৎবল্লভপুরের মশাটের মধ্যে দিয়ে আইয়া পাঁচমাথার মোড় অথবা গাংপুর বাস স্টপে নেমে আপনাদের যেতে হবে। এই জায়গাটির নাম গাংপুর। ওখানে পৌঁছেই আমাদের চোখে পড়েছিল অনেক বাড়িতে পোস্টার লাগানো, যেখানে প্রতি বাড়িতেই এরকম রাবড়ি তৈরি হয়। আমরা একজনের সাথে কন্ট্যাক্ট করে গেছিলাম, তার ওখানেই আমরা গেছিলাম। আমরা আর সব জায়গায় ঢুকিনি, কেন এখানে সব জায়গায় ঢুকতে গেলে টাইম সীমিত ছিল, অনেক টাইম লাগতো। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম ওই যার সাথে কন্ট্যাক্ট করে গেছিলাম নেপালবাবু, তার সাথে। তো আমি তার নাম্বার দিয়ে দিলাম। রাস্তায় এই ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ও বলছিল আমাকে যে আমাদের বাড়িতে চলুন। তো আমরা যেখানে যাদের সাথে কন্ট্যাক্ট করে গেছিলাম তাদের বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে চললাম। এখানে গ্রামে সবাই সবাইকে চেনে, তো রাস্তা চিনতে কোনো অসুবিধা হবে না। তো বাচ্চাদের প্রথম দেখা টিউবওয়েল, এরা তো খালি বইয়েই পড়েছে, যখন তারা টিউবওয়েল পেলো খুব মজা পেল। এরপরে আমরা আস্তে আস্তে সরু গলি দিয়ে এগিয়ে চলেছিলাম।
এখানে প্রায় সব বাড়িতেই রাবড়ি তৈরি হয়।
ওই
তো আমরা সেরকম একজন নেপালবাবু তার বাড়িতে আসছি, তাদের আমরা কন্ট্যাক্ট করেই এসেছিলাম, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো।
আস্তে আস্তে পৌঁছেছিলাম নেপালচন্দ্র বাগদির বাড়িতে। গিয়ে শুনলাম উনি এখন আর নেই, তার পরিবারের বাকিরা এখন এটা তৈরি করেন। তো আমরা তাদের তারা আমাদের ভেতরে ডেকে নিয়েছিল। আমরা দেখছিলাম কিভাবে তারা রাবড়ি তৈরি করছে, একদম খাঁটি রাবড়ি, চারিদিকে গন্ধে মম করছে গুড়ের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ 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 কেমন দেখ।
এখানে দুরকম রাবড়ি হচ্ছিল, একটা চিনির একটা গুড়ের।
এই যে সেই রাবড়ি আমরা খাই, ওরা তো কিছুই জানে না।
তো এখানে আমরা যেমন রাবড়ি কিনতেই পারবেন, এর সাথে ছিল সরভাজা আর ঘি। তারা আমাদের রাবড়ি সরভাজা টেস্ট করিয়েছিল। সরভাজাগুলো বারো টাকা করে ছিল এক একটা সরভাজা, আর রাবড়ি ছিল আমরা একশো টাকা করে রাবড়ি নিয়েছিলাম, আর ঘি ছিল তিনশো টাকা।
তো আমরা এরকম রাবড়ি টেস্ট করেছিলাম। এটা হচ্ছে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এটা হলো সরভাজা। সরভাজাগুলি খুবই সফট ছিল। তো আমরা খেয়ে আমাদের খুব ভালো লেগেছিল। আমরা ওখান থেকে চিনির রাবড়ি, গুড়ের রাবড়ি আর তার সাথে সরভাজা নিয়েছিলাম, আর কেউ কেউ ঘিও কিনেছিল। এরপরে আমরা এরপর আমরা আস্তে আস্তে সব কিছু কিনে এগিয়ে চলেছিলাম আমাদের নেক্সট গন্তব্য, সেটা হলো যেমন বলেছি ব্রহ্মদত্ত ধাম। এই ব্রহ্মদত্ত ধাম হলো বারুইপাড়া স্টেশনের কাছে, হুগলির বনমালীপাড়া। এটা রেলওয়ে স্টেশন হলো বারুইপাড়া। এখানে তিন তিনশো একর জমির ওপর তৈরি এই বিরাট মন্দিরটি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক এখানে আছে, এখানে পুজো হয়। এটা সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত ওপেন থাকে। আমরা গিয়ে পৌঁছে দেখলাম এখানে বিরাট পার্কিং লট, প্রচুর লোক, কিন্তু জায়গাটি এত বড়, প্রায় তিনশো একর জমির ওপর তৈরি। এখানে খাবার জায়গা আছে, এখানে বিশাল জায়গা, প্রচুর লোক আপনারা যেমন দেখতে পাচ্ছেন, কিন্তু জায়গাটি বড় বলে ভিড় একদমই মনে হচ্ছিল না। তো আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম মন্দিরের ভেতরের দিকে। মন্দিরে প্রবেশ করে দেখলাম একটি বিশাল চত্বর, চারিদিকে এরকম চত্বর রয়েছে, আর এখানে জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। মন্দিরটি বেশ সুন্দর আর বিশাল জায়গা জুড়ে। এখানে সুন্দর কাঠের দরজা দিয়ে যখন ভেতরে প্রবেশ করলো মন ভরে গেল, আহা ভেতরটি কি সুন্দর সাজানো। আস্তে আস্তে আমি এগিয়ে চললাম, কি বিশাল জায়গা, অনেক বড় জায়গা নিয়ে তৈরি। আপনারা এখানে এলে খুবই ভালো লাগবে। তো এটি আপনাদের মাস্ট ভিজিট করা উচিত একদিনের ট্যুরের জন্য। কলকাতা থেকে আপনি যে কোনো দিন ঘুরে যেতে পারেন হুগলির এই বিশাল জায়গা ব্রহ্মদত্ত ধাম। এখানে একটি কচ্ছপের আদতে একটি মূর্তি দেখলাম। তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম মেন মূর্তির দিকে। যেমন বলেছিলাম, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক এই মূর্তিটি। ভোগ দেয়া হয়, পুজো দেয়া হয়, সব রকম আছে। একটা সারাদিনের প্ল্যানও আপনি এখানে করতে পারবেন।
প্রথম ধাম ছিল মধ্যপ্রদেশে, দ্বিতীয় ধাম কন্যাকুমারী, আর তৃতীয় ধাম আমাদেরই কলকাতা মানে হুগলিতে, চতুর্থ ধাম উত্তরাখণ্ডে। এই ছবিগুলি দেখে সেরকম রয়েছে। এখান সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার আপনারা এলে অনেক কিছু দেখতে পাবেন। এখানে পালকি করে ঠাকুরকে নিয়ে সন্ধ্যা আরতির সময় বেরোনো হয়। তো খুবই সুন্দর জায়গা। যেমন আপনি টাইমিংগুলো আমি দিলাম, টাইমিংগুলো আপনি দেখতে পাবেন। এখানে মহাপ্রসাদও পাওয়া যায়, ভোগও খাওয়ানো হয়। এটি এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, আরও তৈরি হচ্ছে। তো আমরা ভেতরটা ঘুরে দেখে আস্তে আস্তে বাইরে গিয়ে বাইরেটা ঘুরে দেখলাম। বাইরেটাও খুব সুন্দর। এখানে তখন সানসেট হচ্ছিল, তো অসাধারণ লাগছিল। আমরা একটু ওয়েট করেছিলাম, তার কারণ বিকেলবেলা এই মন্দিরটিতে সুন্দর লাইট দেওয়া আছে, সেটি দেখতে আরও সুন্দর লাগে, মোহময়ী করে তোলে এই মন্দিরটিকে। খুব সুন্দর লাগ কেটে গেল একটি দিন। একত্রিশে ডিসেম্বর দিনটি সারাদিন এভাবে কাটিয়ে আমরা ফিরে এসেছিলাম আমরা আবার আমাদের হুগলিতে। তো আপনারা সবাই চাইলে এই জায়গাটি একদিনের জন্য এই ট্যুরটি করতে পারেন। ডিটেলস সব আমি দিলাম কমেন্টস বক্সে, আর এই ভিডিওর মধ্যেও আপনি সব ডিটেলস পাবেন। যেমন দেখতে পারেন এরকম সুন্দর লাইট ফেলে আমরা আস্তে আস্তে বছরটিকে বিদায় জানিয়ে নতুন বছরের জন্য আবার এগিয়ে চললাম আমাদের বাড়ির দিকে। পরের দিন থেকে নতুন কাজ। তো আপনারা সবাই একদিনের জন্য ঘুরে যেতেই পারেন।